আমি আছি সারদা ইউনিভার্সিটিতে, সরাসরি লাইভ আপনাদের সাথে একদম অন ক্যাম্পাস। এই যে আমার পিছনে সারদা ইউনিভার্সিটিতে। চলুন বাংলাদেশে কীভাবে ভর্তি হবেন পুরো sharda university সম্পর্কে জানা যাক, admission A to Z guide. তো চলে আসুন। এই যে সামনেই হচ্ছে sharda university মেট্রিকুলেশন চলতেছে, মানে যারা নতুন স্টুডেন্ট আসতেছে তাদের ওয়েলকামের জন্য খুব সুন্দর করে সাজায় রাখছে। এবং এই পাশে আমার লেফট সাইডে এবং এই পাশে ঘুরলে আমার রাইট সাইডে এই যে এদের অ্যাডমিশন সেল ঠিক হচ্ছে সামনে, এই যে সামনে হচ্ছে এদের অ্যাডমিশন সেল, সোশ্যাল সায়েন্স, পাশেই হচ্ছে এদের ইঞ্জিনিয়ারিং ব্লক এবং এই পাশে মেডিকেল রিলেটেড থেকে শুরু করে পুরো ক্যাম্পাসটা হচ্ছে এই যে সামনে। তো চলে আসুন আমার সাথে, পুরো ক্যাম্পাস ঘুরবো এবং হচ্ছে এদের admission process A to Z everything জানবো। তো প্রথমেই আমরা হচ্ছে এন্টার করব। এখানে আসার পর দেখুন, সর্বপ্রথম আমি বলি যে বাংলাদেশ থেকে যদি আপনি আসেন এখানে কেমন স্কলারশিপ পাবেন। দুই ক্যাটাগরিতে স্কলারশিপ দেয়, এক তো 50% স্কলারশিপ হয়ে যাবে, আর 30%। 50% কোনগুলোতে পাবেন? যেগুলো আপনার খরচ বেশি, লাইক হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে 50% পেয়ে যাবেন। স্পেশালি যারা আমার মাধ্যমে ভর্তি হবেন তাদের সবার জন্য 50% ডান। যারা বিবিএতে ভর্তি হবেন 50% ডান, যারা লোতে ভর্তি হবেন 50% ডান। এর বাইরে যেগুলো জেনারেল সাবজেক্ট আছে, কিছু হালকা নর্মাল ফিস, যেগুলো 2 লাখ 3 লাখ বা বছরে 1 লক্ষ ফিস, 70-80 হাজার ফিস, সেগুলোতে 30% স্কলারশিপ হয়ে যাবে। যদি স্পেশাল রিকোয়ারমেন্ট হয় ভাই 50% করে দিব, টেনশন নেই। আচ্ছা, তো চলুন আমরা এখন জানি যে কী কী সাবজেক্ট আছে এখানে। ইঞ্জিনিয়ারিং, সায়েন্স আর সব সাবজেক্টই আছে। একটু বেসিক আইডিয়া দিয়ে দিই, যেমন CSC engineering, electrical, mechanical engineering মধ্যে A to Z এটা তাদের প্রপার চার্ট। এবং এই যে পাশ থেকে সারদার বাসও চলে যাচ্ছে, অন ক্যাম্পাস ভিডিওটা বানাচ্ছি, খুবই সুন্দর জায়গা। সেগুলো তো 50% হয়ে যাবে। খরচটাও সাথে সাথে বলে দিই, সেগুলোতে খরচ 5.5 লক্ষ রুপি থেকে শুরু করে সিএসসি সর্বোচ্চ 7.5 যাবে। তো এই জন্য কী করবেন, আপনার ফিস কত সেটা জানার জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডকুমেন্টস সহ রেডি করে ইন্টার এসএসসির মার্কশিট, ক্লাস 10-এর মার্কশিট, পাসপোর্ট কপি এবং ডিপ্লোমার পরে ডিপ্লোমার মার্কশিট কপি সহ এই যে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, যেগুলো আপনার কাছে আছে অ্যাটলিস্ট, সেগুলো এনআইডি না থাকলে বার্থ সার্টিফিকেট অ্যাটলিস্ট আর কি, ঠিক আছে। খরচটা আমি বলে দিব না কত পড়বে। আর তাছাড়াও এই যে তাদের প্রপার লিস্ট অ্যাটলিস্ট ইঞ্জিনিয়ারিংয়ের। এর বাইরে এই যে সারদা সায়েন্সের যেগুলো, সায়েন্সের পুরো বিল্ডিংটা ধরেই হচ্ছে সায়েন্সের আর কি। তো এখানে খরচগুলো কীরকম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স থেকে এবং আর্টসেরগুলো যারা ইকোনমিক্স থেকে শুরু করে এভরি, মানে আরেকটা বিষয় বলি, বিএসসি কম্পিউটার সায়েন্স যারা আর্টস এবং কমার্সের স্টুডেন্ট তারা নিতে পারবেন। আবার হচ্ছে বিসিএ নামে অপশন আছে, সেটাও নিতে পারবেন। সেগুলোতে 30% সর্বোচ্চ স্কলারশিপ, বাট ভাই ব্রাদারের মাধ্যমে ভর্তি হলে আমি ট্রাই করবো এর থেকেও বেশি স্কলারশিপ করানো, বাট ধরে রাখুন যে 30% স্কলারশিপ ম্যাক্স দিয়ে থাকে এরা। প্রথমে 50% হচ্ছিলো, আপনারা এখন লেট করে দিচ্ছেন, ক্লাস এখন শুরু হওয়ার পথে একদম আগামী ঠিক কয়েকদিন পরে, মানে সেপ্টেম্বরের শুরুতে, ঠিক আছে। তো সেগুলোর ফিস কীরকম, ম্যাক্সিমাম টোটাল 50%-এর পরে টোটাল কোর্সের ফিস 3.5 থেকে 4 লক্ষ রুপি বা 4 লক্ষর উপরে চলে যাবে, বা ম্যাক্সিমাম 5, ঠিক আছে, যদি 4 বছর আসেন তবে। তো হয়ে গেল তাইলে সায়েন্স, আর্টস এবং আর্টসের খরচগুলো শুনলাম। এবং এর বাইরে থাকলো হচ্ছে ল থাকলো, দেন হচ্ছে আপনার কী কী থাকলো, জার্নালিজম, সেগুলো লতে আবার ফিস বেশি, 50%-এ পরে প্রায় 9 লক্ষ রুপির মতো টিউশন ফিস পড়বে। এর বাইরে জার্নালিজম টার্নালিজম থেকে 4-5 লাখ, মানে অন অ্যান এভারেজ 3 থেকে শুরু করে 5 লক্ষ রুপি পর্যন্ত এতে ম্যাক্সিমাম ফিস চলে যাবে অন এভারেজ। তাহলে Science, Arts, ল এক্সেট্রা হয়ে গেল। তাহলে ফার্মেসি, তারপর হচ্ছে বিএসসি নার্সিং এক্সেট্রা, সেগুলোর ফিস কেমন পড়বে? চলুন আগে ওদের বিল্ডিংটা তো দেখা যাক, তার সামনে ভিডিওটা বানাবো। তো চলে আসুন, এই যে পাশে আমি যে ভিডিওটা বানাচ্ছি তার এই পাশেই লেফট সাইডেই হচ্ছে ওদের বিল্ডিং। তো কাম, সারদায় আসবেন অথচ সারদা সম্পর্কে জানবেন না। সারদা হচ্ছে দিল্লি এনসিআরে লোকেটেড, ওয়ার্ল্ড র্যাঙ্কের 1000-এর মধ্যে আছে, নেক এ প্লাসের মধ্যে, যেটা টপ লিস্টেড ইউনিভার্সিটি বানায়। এবং ফিস অনেকের কাছে বেশি লাগতে পারে ভাই, এর অর্থ এটাই যে ভালো ইউনিভার্সিটিতে আসবেন, একদম শহরের মধ্যে আসবেন। দিল্লি এনসিআর পুরো ইন্ডিয়ার মধ্যে সবথেকে অ্যাডভান্স এবং ডেভেলপ এরিয়ার মধ্যে আসে ভাই। এত সুন্দর একটা লোকেশনে আসবেন, খরচ যেটা এদের হিসাবে নেক এ প্লাসের মধ্যে, ওয়ার্ল্ড র্যাঙ্কে 1000-এর মধ্যে ভালো ইউনিভার্সিটিতে আসলে ভালো খরচ একটু দিতে হবে। যদি আপনার ভালো ইউনিভার্সিটি লাগে মনের মতো, তবে Sharda University is the best option হতে পারে আপনার লিস্টের একদম প্রথমে। কলকাতা ছাড়ুন, দিল্লির অন্যান্য জায়গা ছাড়ুন, এখানে চলে আসুন। পুরো ইন্ডিয়ার টেক জায়ান্ট, সব থেকে বড় বড় কোম্পানি মাইক্রোসফট, গুগল। যেহেতু আপনি বাংলাদেশ থেকে আসবেন, সো আপনি ইন্টারন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আবেদন করার জন্য অবভিয়াসলি সেগুলো দিল্লিতেই অবস্থিত। তো সব ফ্যাসিলিটিস 100 টু 1-এর মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন, মানে সব অল ইন ওয়ানের মধ্যে পেয়ে যাচ্ছেন সারদা ইউনিভার্সিটিতে। তো এটাই হচ্ছে sharda university. আচ্ছা, জেনারেল সাবজেক্টে বাইরে যেগুলো নার্সিং, ফার্মেসি, অপটোমেট্রি, ফিজিওথেরাপি এবং বিএসসি নার্সিংয়ের মতো সাবজেক্ট আছে, ফার্মেসির মতো, তাদের প্রপার বিল্ডিং হচ্ছে এটা। এই যে আমার পিছনে, এটাই হচ্ছে তাদের, আমার পিছনে যে বিল্ডিংটা, এটাই হচ্ছে এদের মেডিকেল রিলেটেড সাবজেক্টের জন্য। তাহলে এখানে ফিসগুলো কীরকম দেখুন। এতদিন ফার্মেসিতে কোনো স্কলারশিপ দিচ্ছিল না, মাত্র দুটো সিট আছে। স্পেশালি আপনাদের জন্য 25% আমি স্কলারশিপ সর্বোচ্চ দেওয়া ট্রাই করবো, যদি আপনি কনফার্ম অ্যাডমিশন নেন এবং আর্লি যোগাযোগ করেন তবে, নাহলে সিট দেখুন দুটো সিট আছে, শেষ হলে শেষ, পরে কন্ট্যাক্ট করলে পাবেন না, সিরিয়াসলি আর কি। আর সেকেন্ড হচ্ছে বিএসসি নার্সিং, এখানে 25% স্কলারশিপ, যেটাতে জিরো স্কলারশিপ থাকে, আপনাদের জন্য 25% করে দেওয়া হবো। Special my recommended, my promise, ঠিক আছে, আমার প্রমিস, আমার মাধ্যমে যারা নেবেন 25% স্কলারশিপ দিয়ে দিব। তাহলে কেমন ফিস দাঁড়াবে? 6.5 থেকে 7 লক্ষ রুপি 4 বছরের টোটাল ফিস দাঁড়াবে নার্সিংয়ের। হয়ে গেল। তাহলে অপটোমেট্রি ফিস কেমন? অপটোমেট্রিতে আমি 50% করে দিব জান আপনাদের জন্য, ঠিক আছে, খুশি তো এবার? খালি 25% আর 0 30%-এ থাকতেছিলাম, আপনাদের জন্য এবার 50% করে দিব। তো সেটাতে ফিস কেমন? সেটাতে ওভারঅল 4 লাখ রুপির উপর চলে যাবে, 4-5 লক্ষ রুপি চলে যাবে 50%-এর পরে। এরপরে ফিজিওথেরাপি, বিএমএলটি আছে, সেগুলোতেও 50% স্কলারশিপ ডান আপনাদের জন্য করে দিব, ঠিক আছে। সেগুলোতে ফিস ওই যে 4 লাখের আশেপাশে, তো 4-5 লাখ রুপি ধরে রাখুন। শুধু ফার্মেসিটা এবং নার্সিংয়ের খরচ বেশি, অবভিয়াসলি ভালো সাবজেক্ট ভাই। এতদিন যারা নার্সিং খুঁজতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনাদের জন্য এখনও সিট রাখছি মাত্র 4টা, আর ফার্মেসিতে মাত্র 2টো। তো যদি প্রথমে কন্ট্যাক্ট করেন তাহলে পেয়ে যাবেন। তো তাহলে আমরা ইন টোটাল একটা ইয়াটা দেখলাম, ঠিক আছে। আরেকটা জিনিস বাদ পড়ছে, যারা আর্টস থেকে ওই যে বললাম সিএসসি নিতে পারবেন, বিএসসি ইন কম্পিউটার সায়েন্স এবং হচ্ছে বিসিএ, সেগুলোর খরচ কীরকম, সেগুলো তো 3 থেকে 4 লক্ষ রুপি সর্বোচ্চ যাবে। 3 এবং 4 বছর দুটো অপশনই অ্যাভেলেবেল। অনেকেই কনফিউশন হয়ে যান যে ভাই 3 বছরে নিব না 4 বছর, সেটা আপনার নিজস্ব বিষয়, আপনার নিজস্ব ম্যাটার। যদি আপনার 3 বছর করার মন থাকে 3 বছর করতে পারেন, 4 বছর করলে 4 বছর, দুটোই যদি মাস্টার্স করতে চান এর বাইরে তবে 2 বছর, ঠিক আছে। তাহলে হয়ে গেল ব্যাচেলারের, এগুলো হচ্ছে সব ব্যাচেলার, ডিপ্লোমা এখানে কিন্তু নেই। এখন আসি হচ্ছে মাস্টার্সের খরচ কীরকম। তো চলুন একটু ঘুরে ঘুরে তারপর দেখা যাক। তো চলে আসুন সাথে সাথে একটু দেখাই, এখানে ক্যামেরাটা অন রাখি আমরা এবং সামনে একটু খুব সুন্দর সিনারি আসবে, তো সেগুলো দেখাই। মাস্টার্সের খরচ যদি আমরা দেখি, মাস্টার্সের খরচ তবে সেটার পড়বে আপনার 2 লক্ষ রুপির আশেপাশে। ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে এভরি সাবজেক্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যতগুলো ব্যাচেলার আছে ততগুলোই মাস্টার্সের, ঠিক আছে। তো আরেকটু সামনে একটু দেখা যাক সিনারি। এই যে রাইট সাইডে এদের এই যে এই পাশে বিল্ডিংটা, সেটা হচ্ছে এদের hostel, girls hostel, boys hostel. এখানে হোস্টেলের খরচগুলো কিন্তু আপনার মোটামুটি 1,30,000 রুপি পার ইয়ার পড়বে, থাকা খাওয়া এভরিথিং সব কিছু, মানে লিভিং কস্ট এভরি সব। আবার হচ্ছে হোস্টেলের যেগুলো বয়েজ এবং গার্লস এপাশে সামনে আছে, মাস্টার্সের খরচটা 2 লক্ষ রুপির আশেপাশে, মানে প্লাস হয়ে যাবে। যদি ইঞ্জিনিয়ারিংয়ে আসেন তবে 2 লক্ষ প্লাস হয়ে যাবে, যদি আবার নর্মালে আসেন তবে 2 লক্ষ রুপির নিচে চলে আসবে। তো মাস্টার্সে ভর্তি হতে চাইলে অনার্সের মার্কশিটগুলো, একাডেমিক ইন্টার এসএসসি বা ডিপ্লোমা পরে যদি আসেন তাহলে ডিপ্লোমা মার্কশিটগুলো, যেটা মানে একাডেমিক যেগুলো ব্যাকগ্রাউন্ডের আপনার আছে সেগুলো, একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলো, মার্কশিটগুলো এবং হচ্ছে আইডি প্রুফের জন্য পাসপোর্ট বা এনআইডি কপি লাগবে ভর্তির জন্য। তাহলে কোথায় কন্ট্যাক্ট করবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চলুন আরেকটু ক্যাম্পাসটা ঘুরে যাক, আরেকটু বিশদভাবে হোস্টেলটা দেখি, বাকি অন্যান্য কিছু দেখা যাক, অনেক কিছু দেখাবো, চলে আসুন, অনেক ইন্টারেস্টিং হবে। তো আমরা সারদার অনেক কিছু দেখলাম, তবে অ্যাডমিশনের জন্য কী কী লাগবে, এলিজিবিলিটি কি, অ্যাডমিশন ফিস কত, সেটাই তো জানা হয়নি, এত কিছু দেখে ফেললাম। আচ্ছা, এদের অ্যাডমিশন ফিস হচ্ছে 52,000 রুপি, এটা at the time of admission লাগবে। অনেকে জিজ্ঞাসা করে যে ভাই তাহলে রিয়েল অ্যাডমিশন ফিস কত, 30,000 রুপি, বাকি হচ্ছে advance exam fees, registration fees, health insurance fees etcetera. যখন আপনি অফার লেটার নেবেন সেখানে ক্লিয়ারলি এরা মেনশন করে দেয় যে কী কী বাবদ এই 52,000 রুপি নিচ্ছে। তো at the time of admission এই 52,000 রুপিটা আপনার লাগবে ভর্তির সময়। তাহলে ডকুমেন্টস আপনি যেই ব্যাকগ্রাউন্ডে হয়ে থাকেন একাডেমিক সমস্ত মার্কশিটগুলো লাগবে। অনার্সের পরে যদি মাস্টার্সে আসেন তবে অনার্সেরগুলো লাগবে, যদি ইন্টারের পরে আসেন তবে ইন্টারের মার্কশিট কপি লাগবে। আর বাকি ওর ব্যাকগ্রাউন্ডে যেমন ক্লাস 10-এর, আর যদি ডিপ্লোমার পরে আসেন তবে অবভিয়াসলি ডিপ্লোমার মার্কশিট ক্লাস 10 এবং পাসপোর্ট কপি, বাস এগুলোই লাগবে। আর অ্যাডমিশনের সময় 52,000 রুপি অ্যাডমিশন ফিস। তাহলে কোথায় কন্ট্যাক্ট করবেন? এই যে ভাই ব্রাদার, আমি অন ক্যাম্পাস আপনাদের জন্য বানাচ্ছি ভিডিওটা সরাসরি সারদা ইউনিভার্সিটিতে বাংলাদেশ থেকে ভর্তির জন্য ডাইরেক্টলি এই যে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। তবে কনফার্ম ভর্তি হলে যারা আবার পরীক্ষা দিচ্ছেন তারা এখন কন্ট্যাক্ট করিয়েন না, কাইন্ডলি তাদের জন্য সেম ভিডিওটা প্রযোজ্য, জাস্ট ইনফরমেশনের জন্য, ওদের কন্ট্যাক্ট করে কোনো লাভ নেই, রেজাল্টের পরে আপনারা কন্ট্যাক্ট করুন। তো আপনাদের জন্য ধন্যবাদ। আর বাকিরা কোথায় কন্ট্যাক্ট করবেন? এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করলে সরাসরি বাকি প্রসেস আমি করে দিব। অন ক্যাম্পাস আছি ভাই ব্রাদার সরাসরি সারদাতে, তো বাংলাদেশ থেকে যে কোনো কোণা থেকে আপনি কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি আমার সাথে। এটা একটা গেল। সেকেন্ড সেটা হচ্ছে যে আপনার ভিসার ক্ষেত্রে ভিসার প্রসেস আমি করে দিব। এখানে আসার পর পিজি টিজি বাকি হোস্টেলের ব্যবস্থা আমি করে দিব, টেনশন নেই, এটা ভাইয়ের প্রমিস থাকলো আপনাদের জন্য, ঠিক আছে। এর বাইরে যদি নিজের মতো করে স্বাধীনভাবে থাকতে চান তবে সেক্ষেত্রে আমি সহযোগিতা করে দিব, তবে খুঁজে আপনাকে নিতে হবে সেক্ষেত্রে, এটাও আমি বলে রাখতেছি, ঠিক আছে। কারণ অনেকের পছন্দ অনেক রকম, 100 জন আসলে 100 জনের চাহিদা 100 রকম, তো 100 জনের তো আলাদা আলাদা করে ফিল আপ করা যায় না। যদি আপনার মনের মতো কোনো পছন্দ হয় তবে সেক্ষেত্রে আপনি উঠতে পারবেন, সেটা সহযোগিতা আমি করে দিব। তাহলে হয়ে গেল যে অ্যাডমিশন প্রসেস কী কী, যে হচ্ছে ডকুমেন্টস পাঠানো আমার কাছে, বাকি আমি অ্যাডমিশনের জন্য যখনই অ্যাপ্লিকেশন করে দিব আপনার কাছে আইডি পাসওয়ার্ড চলে যাবে, লগ ইন করে আপনি সরাসরি ওদের লাইভ স্ট্যাটাস দেখতে পারবেন। 52,000 রুপির পরে আপনি পেমেন্ট রিসিপ্ট পেয়ে যাবেন, সেটার পরে ভিসার প্রসেস শুরু হবে, bonafide letter, admission letter etcetera সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। হয়ে গেল। তাহলে এর বাইরে প্রসেস কি, চলুন একটু দেখা যাক। আরেকটু বিষয় দেখায়, এই যে সারদার এই জায়গাটা খুবই সুন্দর, পিছনে হচ্ছে এদের হোস্টেল, যেটা বয়েজ এবং গার্লস হোস্টেল আর কি অবভিয়াসলি। আচ্ছা, সারদার আরেকটু সিনারি দেখে আমি ভিডিওটা বানাচ্ছি এদের গ্রাউন্ডের সামনে থেকে, এবং পাশেই এপাশে ঘুরি, আমি ঘুরি, এই যে সামনে হচ্ছে এদের ম্যান্ডেলা হোস্টেল, যেটা একটু ভালো, এবং আশেপাশে সব হচ্ছে এদের হোস্টেল এরিয়া, ঠিক আছে। তো হোস্টেলের ফিস ওই যে বললাম 1,30,000 থেকে শুরু, সর্বোচ্চ 2-2.5 লক্ষ রুপি পর্যন্ত যায়, ডিপেন্ড করবে আপনি কত সিটারে উঠবেন। তো চলুন আরেকটু ঘোরা যাক। তাহলে আর ভিডিও বেশি লম্বা করবো না। এই যে সারদার ব্লক 7, তো এখান থেকে এন্ডিংটা করা যাক। তো ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কন্ট্যাক্ট করুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি আছি আপনাদের ভাই ব্রাদার অন ক্যাম্পাস সরাসরি সারদা ইউনিভার্সিটিতে। তো ফটাফট কন্ট্যাক্ট করে ফেলুন, আর অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্য এত কষ্ট করতেছি, এটা আপনাদের জন্য একদম ফ্রি, আমি খুশি হয়ে যাব, আপনাদেরও সাবস্ক্রাইব হয়ে যাবে, রেগুলার আপডেট পেয়ে যাবেন। ফেসবুক থেকে দেখলে অবভিয়াসলি ফলো করে দিন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আমার সাইড থেকে। বাকি আপনাদের জন্য সব কিছু করে দিবে আপনাদের ভাই ব্রাদার। তো কন্ট্যাক্ট করুন ভর্তির জন্য সরাসরি এই যে আমার হোয়াটসঅ্যাপে।